জাতীয়তাবাদী দলের স্থায়ী জাতীয় নির্বাহী কমিটির স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক জনাব মীর শরফত আলী সপু, আজকের এই স্মরণ সভার প্রধান অতিথি আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন শিক্ষাবিদ, সাবেক মন্ত্রী, এই গণতান্ত্রিক আন্দোলনে আরেক সিপাহ সালার পতিত সরকারের আতঙ্ক ছিলেন রাকসুর সাবেক ভিপি, বিএনপি জাতীয় নির্বাহী কমিটির সিনিয়র যুগ্ম মহাসচিব, আন্দোলন সংগ্রামে পরীক্ষিত নেতা জনাব রুহুল কবির রিজভী আহমেদ, মঞ্চ উপবিষ্ট আমাদের যে প্রতিষ্ঠান দক্ষিণ এশিয়ার বিখ্যাত প্রতিষ্ঠান ঢাকা কলেজ, সেই কলেজের অধ্যক্ষ মহোদয়, মঞ্চ উপবিষ্ট জাতীয়তাবাদী দলের জাতীয় নির্বাহী কমিটির সহ প্রচার সম্পাদক, এই শেখ হাসিনা এই সতেরো বছরের শিক্ষাকে কুশিক্ষা দিয়ে বাংলাদেশে ধ্বংস করেছে। আর বর্তমান যারা রয়েছে আমার এই ছোট ছোট বাচ্চাদের, কমলমতি বাচ্চাদেরকে তাদের মগজে টাকা ঢুকে তাদেরকে অন্যদিকে ধাবিত করা হলো। কি দেখলাম, কি পেলাম আমরা? এ হচ্ছে বর্তমান আমাদের অবস্থা। আজকে এক মা বলেছে, এক বাচ্চা, এক শহীদের মা, যে এই জুলাই দেখতে চাই না, কি আবেগ ঘন আকুতি। আজকে শহীদ পরিবারের তিনি বলেছেন, যে পরিবার থেকে একটি সন্তান হারিয়েছে সেই বুঝে তার ব্যথা। কিন্তু এত জ্ঞানী গুণী লোক রাষ্ট্রীয় ক্ষমতার পরে আজকে রাষ্ট্র উল্টা পথে হাঁটছে, নির্বাচন দিতে চায় না, নির্বাচন দিবে না। আরে ভাই, আরো তো তিনটি কেয়ারটেকার হয়েছিল, শাহাবুদ্দিন সাহেব, লতিফ সাহেব, হাবিবুর রহমান সাহেব। নাইনটিন সিক্স নাইনটিন নাইনটি সিক্সে লতিফুর রহমান সাহেব সন্ধ্যার সময় শপথ, বিকালে শপথ দিয়েছে, সন্ধ্যার সময় চৌষট্টিটা জেলা ডিসিএসপি পরিবর্তন করেছে, বাংলাদেশ লাঠির মতো শটান হয়েছে। কি চমৎকার! আর আজকে দীর্ঘ এক বছর অধিক চলছে, নির্বাচনের কোনো কোনো সারা শব্দ নেই। তারপর যাই হোক, ফেব্রুয়ারিতে বলছে, যেহেতু আমি আমার বক্তৃতা দীর্ঘায়িত করব না, অনেক নেতৃবৃন্দ রয়েছে, আমাদের সকলের কাছে আবেদন থাকবে। আমার এক বোন বলেছে, যাতে আর জুলাই সৃষ্টি না হয়, সকলকে ঐক্যবদ্ধভাবে এই নির্বাচনের যে ঘোষণা রয়েছে, আমরা যদি সকলে ঐক্যবদ্ধ থাকি, অবশ্যই নির্বাচন আমরা এদেশের জনগণের যে ভোটের অধিকার প্রতিষ্ঠার জন্য শহীদ হয়েছে গণতন্ত্রের জন্য, সেগুলো নিশ্চয়ই আমরা জনগণের ভোটের অধিকার, জনগণের মালিকানা ফেব্রুয়ারিতে বুঝিয়ে দেবেন, এটাই আমাদের প্রত্যাশা। সকলকে ধন্যবাদ জানিয়ে, সালাম জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফিজ, বাংলাদেশ জিন্দাবাদ।